প্রথমে যেটাই হাত দিলাম সেটাই মেয়াদ শেষ হয়ে গেছে। এটা কোনো মেয়াদই নাই, লাইসেন্সেরও মেয়াদ নাই।
শুরু করলেন।
অর্ধেক বিক্রি করে দিয়েছেন, মেয়াদ শেষ হয়ে গেছে 2023 সালে। সচেতন না আপনি।
চেনেন এই ফার্মেসির?
তো আমি দেখি না, আমি দোকান থেকে মাত্র বের।
এখানেই তো ছিল, বসা ছিল।
আমরা যখন আসলাম তখন তো এখানেই দেখেছিলাম।
হ্যাঁ, নামার সাথে সাথে
দেখি আমরা একটু চেক করে। প্রথমে যেটাই হাত দিলাম সেটাই মেয়াদ শেষ হয়ে গেছে। 24 সালের মে মাসে মেয়াদ শেষ হয়ে গেছে, কোনো মেয়াদই দেওয়া নাই, মেয়াদ শেষ হয়ে গেছে। উনি এখানেই ছিল, পাশের প্রতিষ্ঠানটা যখন দেখি মেয়াদ শেষ। দিদি আমার একটু সাইড দেন, উপরে এগুলো মেয়াদ শেষ।
পাওয়া গেল না। আপনারা চেনেন না? এই যে আপনারা যারা আছেন চেনেন না ওনাকে?
চিনি, ওনাকে তো দেখতেছি না।
আপনি একটু ফোন দেন না, আপনি তো চেনেন, আপনি
পাশের দোকান।
ফোন দেন।
ওয়াশরুমে
আমরা জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ আপনাকে দেখেছিলাম, কিন্তু এখন দেখতে পাইনি। যা হোক, আপনার এখানে এসে আমরা বেশ কয়েকটা মেয়াদ উত্তীর্ণ ঔষধ পেয়েছি, আপনি তো জানেন যে
ওয়াশরুমে গেছি।
ফিজিশিয়ান স্যাম্পল বিক্রি করেন?
আমি এক্সপায়ারি নামাই ফেলছি, এই দুই বক্স আমার এক্সপায়ারি নামানো হয়নি, এই নিচের এই দুই বক্স
হ্যাঁ, আমরা ওগুলো দেখবো না, এগুলো তো জানি
দুই বক্স ঘোষণা দিয়েছেন? ওখানে যে মেয়াদ উত্তীর্ণ ওষুধ রাখা আছে এটাকে ঘোষণা দেওয়া আছে?
আমি এগুলো নামাই বক্স
দুই বক্স, এটা তো বক্সে ছিল না, এখান থেকে বের করলাম।
জি
নভেম্বর মাসে মেয়াদ শেষ। লাইসেন্স আছে হালনাগাদ করা?
জি সব জমা দেওয়া আছে আমার ড্রাগ লাইসেন্স জন্য সব
লাইসেন্স মেয়াদ শেষ, এটা তো বিক্রয় করা অবস্থায় পাওয়া গেল। ক্যালসিয়াম ডি। ফিজিশিয়ান স্যাম্পল কেন? ফিজিশিয়ান স্যাম্পল কি বিক্রয় করেন? কিন্তু লেখাই আছে বিক্রয়ের যোগ্য নহে।
এগুলো কোম্পানির লোক অযথা দেয়।
এই ওষুধের অর্ধেক কোথায়?
হচ্ছে কি আমার অনেকগুলো বক্স নষ্ট হয়ে যাওয়াতে ওষুধগুলো
আনুমানিক অর্ধেক বিক্রি করে দিয়েছেন, কিন্তু এটা তো মেয়াদ শেষ হয়ে গেছে 2023 সালে। মেয়াদ উত্তীর্ণ ওষুধ অর্ধেক বিক্রি করে দিয়েছেন।
এগুলো ইতিমধ্যে না, মানে আমার ওখানে
তো এখানে তো রাখছেন, কেটে কেটে বিক্রয় করছেন। সচেতন না আপনি। একটা কেটে বিক্রি করেছেন, কিসের ওষুধ এটা?
ক্যালসিয়াম
ক্যালসিয়াম ডি, হাড়ের। এটারও তো মেয়াদ শেষ হয়ে গেছে 24 সালে। মেয়াদ উত্তীর্ণ ওষুধ একটা বিক্রি করে দিয়েছেন। আরো সচেতন হতে হবে, এটার কোনো মেয়াদই নাই। মেয়াদ উত্তীর্ণ ঔষধ, ফিজিশিয়ান স্যাম্পল এগুলো বিক্রয় করা যাবে না, বুঝতে পেরেছেন? আর আপনার তো এখন লাইসেন্স তো আপনি হালনাগাদ করেন নাই ঔষধের, কারণ একজন অসুস্থ মানুষ খুব দ্রুত আসছে একটা ওষুধ কেনার জন্য, আপনি তাকে দিয়ে দিয়েছেন, বাসায় যে সে খেয়েও নিয়েছে ওষুধটা, পরে দেখা গেল এটা মেয়াদ উত্তীর্ণ ওষুধ, তার যে ক্ষতিটা হবে এটা আপনি পূরণ করতে পারবেন?
না, দেখাচ্ছি লাইসেন্সটা আমি আমার ড্রাগ লাইসেন্সটা নবায়নের জন্য আমি দিয়েছি, ওটা আপনি দেখাই
আপনার যে এতগুলো পাওয়া গেল মেয়াদ উত্তীর্ণ ঔষধ, আপনি বললেন আপনার প্রতিষ্ঠানের বয়স নাকি 10 দিন,
এখানে 10 দিন
এইখানে 10 দিন। তা আপনি এরকম মেয়াদ গত মাস, মে মাস, জুন মাসে দেখেন 24শে জুনে চলে গেছে। এইসব ওষুধ নিয়ে আপনি কি করে ব্যবসা শুরু করলেন?
লাইসেন্সেরও মেয়াদ নাই।
লাইসেন্স নবায়নের জন্য দিছি, যে আবেদন করা আছে।
আবেদন আছে? আবেদন কপি দেখান।
আপনি এই ওষুধ পেলেন কিভাবে? বয়সে
অক্টোবরে মেয়াদ শেষ, সামনেই রেখে দিয়েছেন।
মেয়াদ উত্তীর্ণ ওষুধ বিক্রয় করা দণ্ডনীয় অপরাধ, আপনি অপরাধ স্বীকার করেন? ভবিষ্যতে এগুলো সংশোধন হতে হবে, ঠিক আছে?
কিন্তু আপনার এই বক্তব্যটা আমি বুঝলাম না। আপনার প্রতিষ্ঠানের বয়স 10 দিন আর আপনার মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে 6 মাস, 23 সালেও আছে, এটা কি করে সম্ভব হলো?
23 সালেও আছে,
মানে আমার মানে 10 দিন আমি আরেক জায়গায় দোকান করছি।
সেটা বলেন। মেয়াদ উত্তীর্ণ ওষুধ পণ্য বা বিক্রয় করা বা বিক্রয়ের প্রস্তাব করা বা বিক্রয়ের উদ্দেশ্যে সংরক্ষণ করা 1 বছরের কারাদণ্ড, অনধিক 50,000 টাকা অর্থদণ্ডের বিধান আছে। আপনার এখানে আমরা 10 মিনিট দেখলাম, 10 মিনিটে যে অসংখ্য পরিমাণ মেয়াদ উত্তীর্ণ ওষুধ পাওয়া গেল, এই যে অপরাধ সংঘটিত হয়েছে, আপনি অপরাধ স্বীকার করেন? এই অপরাধে আপনাকে সতর্কতামূলক 5,000 টাকা আর্থিক জরিমানা করা হলো। ভবিষ্যতে আপনি আপনার প্রতিষ্ঠান নিয়মিত ভিত্তিতে পরীক্ষা করবেন, চেক করবেন, ঠিক আছে? যেন কোনো মেয়াদ উত্তীর্ণ ওষুধ ভুল করে কোনো ভোক্তার কাছে আপনি বিক্রয় না করেন। যদি সংশোধন না হয় পরবর্তীতে আরো কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
পেয়েছি, না না আমরা তো পেয়েছি, এটা তো আর।
সব খবর, সব দিকের খবর দেখতে নিউজ ইনসাইডের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন।